শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। যদিও ব্যস্তময় দিনগুলো কাটছে বাড়িতে আত্মীয় স্বজন থাকার জন্য, তারপরেও কিন্তু ভালোই আছি, সুস্থ আছি। তবে হ্যাঁ, কাজের একটু গতিবেগটা বেড়ে গিয়েছে বলতে গেলে। কোনো কোনো দিন মাঝে মধ্যে, মানে যতদিন এসেছে, পুচকাটা কখনো বিছানায় পেচ্ছাপ করে দেয় না উঠালে, আর কাচাকাচি তো তিন গুণ হয়ে, দুগুণ, মানে তিন গুণ হয়ে গেছে, কারণ ওরা তিনজন, আমরা তিনজন, কাচাকাচিটা কিন্তু রোজ লেগেই থাকে। তারপরে তো হচ্ছে মাঝে মধ্যে বর্ষা বৃষ্টি, কোনো দিন শুকাতে পারছি তো কোনো দিন নাই। আর কি বলতো, আমাদের যখন অল্প একটু কাপড় চোপড় হয়, হালকা একটু, তখন কি করি, তখন আমাদের পাখাতেই শুকিয়ে যায়। আর এই যে দেখো, ওড়নাটা একটু টেনে দিচ্ছিলাম, আসলে এটা বহুদিনের পুরনো, তো ওই টানতে টানতে দেখো ছিঁড়েই গেল ওড়নাটা। যাই হোক, আর কি করা যাবে বলো। দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠে সবার প্রথমে কাপড়গুলো নিয়ে চলে এসেছি। কাপড়গুলো নিয়ে এসেছি সেটা বড় কথা নয়, তারপরে রাতেরও ভেজা ছিল অনেকগুলো। রাতে কিন্তু বৃষ্টি হয়েছে, সকালবেলাও কিন্তু হয়ে গেল এক পশলা বৃষ্টি। তো এখনও পর্যন্ত এই গ্রিলগুলোই শুকায়নি, জলের কণাগুলো এখনও রয়ে গিয়েছে, তার উপরেই কিন্তু কাপড়গুলো দিয়ে দিলাম। ভাবলাম হয়তো হাওয়া বাতাসে শুকাবে, তারপরে রোদ হবে, তারপরে কিন্তু না। এই গাছটা আর এই দৃশ্যগুলো কত সুন্দর লাগছে বলো তো, মনে হচ্ছে পাহাড়ের উপরে আছি, এত সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখতে, আর বলে বোঝাতে পারবো না। তো চলো এবার হচ্ছে ঘরে যাই। এই বেলুনগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কিসের এগুলো বেলুন, তাই না? হ্যাঁ, তবে রিয়ার ছিল জন্মদিন এই মাসেই। তো যাই হোক, এই মাসের আগেই আমরা করে নিয়েছি, বলতে 15 তারিখ। যাই হোক, বলতে পারছি না এটা 15 তারিখের ভিডিও নাকি, মাথা গুলিয়ে যাচ্ছে, এত টেনশনে আছি। তো এগুলো হচ্ছে ওর বার্থডে সমস্ত কিছু। তো চলো আবারও চলে এলাম এখানে। কাজ বাজ বলতে মাঝামাঝি রান্নাটা রোজ আমি যদিও করিনি, বড় মেয়ে করছে সমস্ত কিছু। তবে হ্যাঁ, আমি এই কাচাকাচি, মোছামুছি, তারপরে শুকাতে দেওয়া, ছাদে একবার আসো নামো, আর পুচকাটাকে নিয়েই ব্যস্ত থাকি সব সময়, বুঝতেই পারছো, নাতি বলে কথা, ওর সঙ্গেই বেশি টাইম ব্যস্ত থাকছি। তারপরে এলাম, ও বলছে, ও বড় মেয়ে তো রান্নার জন্য সমস্ত রেডি করে নিয়েছে, বলছে মা কী তরকারি রান্না করবে? তো আমি বললাম ল্যাঠা মাছ আছে, ওগুলো হচ্ছে করলা দিয়ে রান্না করব আর কুদরি। এটা তো ওরা খায় না, তোমাদের বলেছিলাম বহুত আগে। তারপরে কি বলতো, এখানে বেশ কদিন খেয়ে অভ্যস্ত হয়ে গেল, দেখি সেও খাচ্ছে। মায়ের জন্য এনেছি কুলেখাড়া শাক, মা জলটা খায়, শাকটা ভাজা করে সবাই মিলে খায়।
মায়ের জন্য রোজ থাকে এক আটি করে, 5টা না 6টা আটি মনে হয় এনেছে।
তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে 11:30, মানে 12টা বাজেনি এখনও, তাই হচ্ছে গুড মর্নিংটা দিয়ে শুরু করলাম। তো মাঝে মাঝে ভিডিও করি একদিন পর পর, কারণ কি বললাম যে সময় হয় না, আর বাড়িতে আত্মীয় স্বজন আসলে এমনিতেই সময় পাওয়া যায় না। তো তাই হচ্ছে সকাল থেকে ক্যামেরাটা অন করতে পারিনি, যতটুকুই করেছি যেটুকু করেছি আর কি সেটুকুই। তো কাছাকাছি সম্পূর্ণ কিছু দুবার তিনবার করে হলো, এখনও কিন্তু এক গামলা ভেজানো আছে। বাচ্চার কাপড়, আমাদের কাপড়, মার, মানে সব মিলিয়ে কিন্তু অনেক হয়ে গেছে। কাছাকাছিটা তো একটু বেশি বুঝতেই পারছো। তো দিয়ে তারপরে ভাবলাম যেহেতু ছোট বাচ্চা আছে, তারপরে আবার রান্নাটা করতে হবে সেটা ভাবলাম। তো ভাবলাম চলো রান্নাটা বসিয়ে দিই আগে, রান্নাটা হয়ে সেরে তারপরে যাব স্নান করতে। স্নানটা এই জন্য করলাম না, কারণ আরও কাপড় আছে, আর যদি ওই কাপড় কাচতে থাকে এদিকে আবার রান্নার সময়টা হয়ে যাবে। তো এরকম করে করতে হয়, কোনটা করব আর কোনটা ছাড়বো আর কোনটা ধরবো সেটাই বুঝতে পারছি না। তো আসলে সময় সময় এরকম হয়েই যায় কাজের সুবাদে। তো ভাবলাম চলো রান্নাটা হয়ে যাবে, তারপরে আমি স্নানটা করে নেব। যে বাকি কাপড় আছে ওটা কেচে স্নানটা করে নেব। আর ওদেরকে বললাম তোমরা একে একে স্নান করো, ওদের স্নানটা হয়ে গেলে ওরা হয়তো খাবে, রান্নাটা হয়ে গেলে আমি একটু পরে খাবো, এই জন্য আগে রান্নাটাই করলাম। তো চলো
তারপরে চলো রান্না বান্নার পালা। শাকটা দিয়ে দিয়েছি, আর মাছ এখানে দু জায়গায় নিয়েছি। মানে মাছটা যে জল দিয়ে রেখেছিলাম, তারপরে সকাল সকাল দেখলাম কিছু মাছ মরে গিয়েছে। ওইটা হচ্ছে একটা আলু দিয়ে আমি ঘাটি করব, আর যেগুলো জ্যান্ত ছিল সেগুলো হাতে মাখিয়ে রান্না করব করলা দিয়ে। তবে হ্যাঁ, কি বলো তো, এই আনন্দের দিনগুলো কিন্তু এক নিমিষেই মুছে যাবে। কারণ কি বলো তো, দেখতে দেখতে ওদের যাওয়ার দিন ঘনিয়ে এসেছে। থাকার জন্য যদিও এসেছিল যে কিছুদিন থাকবে, তারপরে বলছে মা হচ্ছে জামাইয়ের আবার কাজে ব্যস্ত আছে, কাজ চলছে, যেহেতু ওদের গ্রামের বাড়ি চাষবাস আছে, তারপরে ছাগল গরু হাঁস মুরগি সমস্ত কিছু আছে। কারণ আমার ভিডিওতেও তোমরা দেখেছো যখন জামাইয়ের ঘরে গিয়েছিলাম ওদের সমস্ত কিছুই আছে। তারপরে জামাইয়ের আবার গাড়ি আছে, তো গাড়ি চলবে সেটা নিয়েও আবার ব্যস্ত। তো এই জন্য হচ্ছে কাজ আছে, তাই বলেছে যে আর বেশি দিন থাকতে পারবে না, বলছে পরে আমি কদিন পরে আবার আসবো। তো যাই হোক, কাউকে তো আর মেয়ে বিয়ে হয়ে গেলে তো তাকে আর জোর করে রাখা যাবে না, তাই না? পরের বাড়ির যেটা বলবে সেটাই শুনতে হবে, টাইমে যেতে হবে, টাইমে আসতে হবে।
আসলে আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, আজকে হচ্ছে আমার বড় মেয়ে বলতে রিয়ার আজকে ছিল বার্থডে। তো ওর বার্থডে ছিল আজকে। তো আজকে তো যাই হোক দেখতেই পেলে আমরা আগেই করে নিয়েছি। তো এই জন্যই বলেছিলাম এক নিমেষে সমস্ত আনন্দ ধুলোয় মিশে যাবে। এটাই হচ্ছে আসলে একটা প্রকৃতির নিয়ম, তাই না? জীবনে সুখ দুঃখ যদিও থাকবে, হাসি কান্না আনন্দ উল্লাস এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের শুরু হয় একটা জীবন। আমাদের জীবনটা কিন্তু অতি ছোট সাধারণ, তারপরে মনে করব আবার বিশাল বড়, তাই না? এই জন্যই বললাম বিশাল বড় একটা জীবনে দেখো আমাদের অতীত কাল ভবিষ্যৎ বর্তমান কত কিছু নিয়ে ভাবতে গেলে কিন্তু শেষ হয় না। আবার যদি সেই রকমভাবে ভাবি তাহলে জীবনটা কিন্তু কিছুই নয়, শুধু মিছে মায়া, আজ আছে কাল নেই। তারপরেও কিন্তু আমরা কতই না মারপিট করি, তাই না? এটা আমার, এটা তার, এটা সে নিবে, এটা ও নিবে, এই কিছু নিয়ে। আসলে আমাদের যখন ডাক আসবে তখন কিন্তু পৃথিবী মায়া ছেড়ে একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে। এই তো দেখো না, আমরা যারা পরের বাড়ির বউ, যারা স্বামী সংসার সমস্ত কিছু নিয়ে ব্যস্ত আছে, এক নিমেষের জন্য হয়তো কোথাও বেড়াতে যাই, তারপরে ভাবি আমার সংসার আছে, আমাকে যেতেই হবে। একটা রাত্রি থাকলে তারপরে রাতে ভাবতে হয় আমার তো বাড়ি আছে, আমার তো সংসার আছে, সেখানে আমাকে ছুটে যেতেই হবে, লোকের ঘরে থেকে তো আর দিন যাবে না, এরকম একটা কথা আছে, তা সেরকমই। তো এই জন্যই বলছি জীবনটা কিন্তু মিছে মায়া, অনেক বড় আবার অনেক ছোট। তো যেহেতু বাড়িতে বলেই দিয়েছে, যেতে বলেছে তাড়াতাড়ি, তাই তারা তাড়াতাড়ি চলে যাবে। তো আসলে এইরকমভাবে জীবনের সময়টা কখনো কোনো দিনও কাটানো হয়নি। কেনই কাটানো হয়নি বলো তো? তারাও মেদিনীপুরে 10 বছর পরে এই প্রথম এলো, আর নাতি মেয়ে জামাই এই সমস্ত কিছু নিয়ে মানুষের শেষ বয়সে যখন একটা সময় কাটানো হয় না, তখন কার অনুভূতিটাই কিন্তু আলাদা রকম। এই কদিন দিয়ে পুচকুটাকে নিয়ে কাটালাম, তারপরে হয়তো আমারও খুব খারাপ লাগবে, নাতি বলে কথা যখন চলে যাবে আমি বিশেষ করে খুব মিস করব। রাত্রেবেলা ঘুমালেও তারা মা ছেলে আমার কাছেই ঘুমাতো। আগে তো রিয়ারা দুপাশে দুজন থাকতো, ও যবে থেকে এসেছে তখন সেও ভাগ বসিয়েছে, বলছে মা ওরা তো প্রতিদিনই থাকে, আজ আমি তোমার কাছে থাকবো, কারণ আমি তো চলে যাব, আমি তো তোমার কাছে থাকিনি কোনো দিনও, ছোটোবেলাও থাকিনি, বড় থেকেও থাকিনি, আমি থাকবো। আসলে সমস্ত কিছু তোমাদের ভিডিওতে তুলে ধরা হয় না, যদি ভিডিওতে তুলে ধরতাম সমস্ত কিছু তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 5টা 16। তো চলো এখন যাচ্ছি একটু বাইরে, এই যে সবাই রেডি হয়ে গেছি। এই শাড়িটা আগের বছরের দুর্গাপূজায় পাওয়া গিফট, তো এই বছর দুর্গাপূজার আগে পরলাম। তো শাড়িটা কিন্তু প্রিন্টটা খুব সুন্দর, কিন্তু কি বলতো এই যে পরা হয়নি, এটাই আর কি।
এখন হচ্ছে সন্ধেবেলা, যাচ্ছি একটু মার্কেটে, কারণ ওদের যেহেতু ওরা বৃহস্পতিবারে চলে যাবে, ওদের কেনাকাটা আছে, কাপড় চোপড় মা বেটার দুজনের মিলে, তাই যাচ্ছি একটু মার্কেটে। এটা হচ্ছে এই শাড়িটা বারবার দেখছি কেন বলো তো, এটা হচ্ছে আগের বছর দুর্গাপূজার সময় গিফটে পেয়েছিলাম। তো শাড়িটা আসলে কোনোদিনও পরা হয়নি, একদিন না দুদিন পরেছিলাম, তারপরে হচ্ছে আজকে পরছি। এই যে চলো চলে এসেছি দেখতে দেখতে জুতোর দোকানে, না সরি, এটা হচ্ছে গোপাল স্টোরসে। তো ওই মূর্তিগুলো দেখে দেখে ও হাত দিচ্ছিল, আর ও ভাবছে কথা বলছিল, ও ভাবছিল তারা মনে হয় কথা বলতে পারে, সেটাই আবার রিয়া একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। আসলে রোজ প্রতিদিন একবার একবেলা হোক দুবেলা হোক যেতেই হয়, কখনো ওর এটার জন্য বায়না, কখনো ওটার জন্য বায়না, তারপরে তো একেবারে চলে যাবে। নেক্সট হচ্ছে ওদের কি বলতো ট্রেন আছে, তো টিকিটও হয়ে গেছে, তারা খুব দ্রুত যাবে দুজনেই, মাও যাবে, তো তাই একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।